যে সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম নয় পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তেলাওয়াত করেন শত্রুর চোখটারে অন্ধ করে দিবে মদিনায় হিজরতের সময় বিশ্বনবী সুরা তুইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবীরে দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে হাতায় বিশ্বনবীর সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে এই এজন্য কোরআন করলে কাফেরদের চোখ কে অন্ধ বানায় দেয় কে এই সুরার একটা নাম হচ্ছে অন্ধ করে দেয় তাফসিরে কুর্তুবির মোসান ইমাম আল উনাকে জালিম বাদশাহ বন্দি করেছিল শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিয়েছে দোক ওনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়াও পেছন থেকে আসে উমিয়া মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে ধপাস করে পড়েছেন ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরাত ইয়াসিনের প্রথম নয়া আয়াত তেলাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনেই কিন্তু বসা ওদের চোখটা অন্ধ করে দিছে কে বিশ্বাস হয় ইমান হয় এজন্য বিপদে পড়লে সুরা আসিনের প্রথম নয়া পড়তে রাজি রাজিয়াছেন আল্লাহ তুমি তৌফিক দাও আরও জুড়ে পড়ানো আমিন এজন আল্লাহ চমৎকার এই সূরাটা শুরু করে দিলেন দুইটা কাটা অক্ষর দিয়ে আল্লাহ বললেন ইয়াসিদ ওয়ালকোর অনিল হাকিম ইনকলামিনাল মোরোসালিনা আলাসি রতিম মুস্তাতি ইম্পর্টেন্স সুবাহান আল্লাহ ইয়াসিন সূরাটা শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ এটা কি অক্ষর দুইটা প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা খুব চমৎকার না বাক্য দিয়ে এসূরাটা শুরু করে নাই যেমন ইদা ঝুলঝিলাতে আর্দু ঝিলজা এই এসূরার প্রথম আয়াত এটা একটা বাক্য না আচ্ছা বদ্দ হা ওয়াল্লাই সাজা বাক্য না কিন্তু ইয়াসি এটা কি কোন বাক্য এটা কি কোন শব্দ না এটা কাটা দুইটা অক্ষর সুবানালা পড়ে আল্লাহ একশো চোদ্দটা প্রায় উনত্রিশটা সূরা এরকম কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন সুমান আল্লাহ নাই এই উনত্রিশটা সূরা কখনো আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সূরা শুরু করেছেন এরকম একটা সূরা বলেন নুন ওয়াল কালাম ই নুন নুন দিয়ে সুরা শুরু হয়ে তারপরে কফ এক অক্ষর দিয়ে সুরা শুরু হয়ে গেছে সুবান আল্লাহ এবার বলেন দুই অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সুরা বলেন এত দূরে জানকেন এটা আছে না নাই ইয়াসিন সুবান আল্লাহ পড়েন ইয়াসিন দুই অক্ষর দিয়ে তারপরে হামিম এবার তিন অক্ষর দিয়ে আল্লাহ সুরা শুরু করছেন এরকম আলিফ লাম তসিন মিম আল্লাহু আকবার আবার চারটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম আছানা নাই আবিশাফকন আলিফলা মিম র আলিফলা মিম সব আছে না নাই আবার পাঁচটা কাটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সুরাও আছানা নাই সূরা এমারিয়ামের শুরুতে কি আছে কাফ হায়া আইন স সওয়ানলা পড়েন এরকম প্রায় উনত্রিশটা সুরা আল্লা কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন কোনো বাক্য দিয়ে নয় কোনো শব্দ দিয়ে নয় কি দিয়ে হরফ দিয়ে হরফ এই হরফ বলে হরুফ তাহাজি বা হরুফ আল মোকাত কাটা কাটা অক্ষর মনে রাখবেন কোরনের আয়াত দুই ভাগে বিভক্ত একটা মহকাম একটা মোতা মহকাম মানে যেগুলোর অর্থ আমরা জানি যেগুলোর ব্যাখ্যা আমরা জানি যেটা ইন্টারপ্রিটেশন এক্সপ্লেনেশন আমাদের জানা আছে আর মোতা আমরা অর্থ জানি না আমরা ব্যাখ্যা জানি না এটা দিয়ে আসলে কি বুঝাইছে আমরা কেউ জানে না জানে একজন চিল্লাই বলেন তিনি কে আল্লাহ বললেন ও ইংকুংতুম ফিওরই বিম্মিম্মা নজ্জাল্ না আলা আর বেদী নাফ তুম বি সোণ তিম্মিশ্লিহি ওদারু সুহাদ কুম্মিং দু নীল হিংকুং তুম আল্লা বললেন ও জাহিলি যুগের লোকেরা শোনো শোনপ এত আরবি কবিতা বানাতে পারপ এত গল্প লেখতে পারো আরবিতে এত নোবেল বানাতে পারো উপন্যাস বানাতে পারো আর্টিকেল লিখতে পারো আমার নবীর উপর যে কোরআন আমি নাজিল করেছি এই কোরআনের ব্যাপারে অন্তরে যদি কোনো সন্দেহ থাকে বাপের বেটা হলে পারলে কোরআনের মতো একটা সুরা বানিয়ে নিয়ে আসো পারছে কেমন পর্যন্ত কেউ পারবে বিষ্ণুবী যেই জামানাতে এসেছিলেন ওই জামানায় আরবি ভাষা সাহিত্যের উৎকর্ষতা সাধিত হয়েছিল আরবি ভাষার এতটা উৎকর্ষ পৃথিবী কখনো দেখে নাই কবিতা গদ্য পদ্য গল্প উপন্যাস রচনা প্রবন্ধ আর্টিকেলের ছয় এই ভাষা সাহিত্যিকদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন এত অর্থ করতে পারো এত ব্যাখ্যা জানো এত বড় বড় বুলিয়া ওড়াও এত কিছু তুমি জানো তাহলে বলো ইয়াসিন অর্থ কি তাইলে বল নুন অর্থ কি অফ মানে কি

কেউ কেউ বলেছে অর্থ হতে পারে ইয়া সাইদ আল কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে ইসমুল্লাহ আল্লাহর নাম কেউ বলেছেন এটা হতে পারে ইসমুল্লিনাবি বিশ্ব নবীর নাম আবার কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে এই কোরআনে কারিমের একটা নাম কন সুবাহান আল্লাহ এই সম্ভাব্য সব কথাগুলো বলে পৃথিবীর সব মুফাসিরা বলতে বাধ্য হয়েছেন এটার দ্বারা আসল অর্থ যে কি এটা আমরা কেউ জানি না জানে কে চিৎকার করে বলতে হবে জানে কে তাহলে ইয়াসিন মানে আমরা জানি না ইয়াসিনের অর্থ আমরা ছেড়ে দেব কার উপর এজন্য এই সুরাটা জানো তো সুরা নয় এটা তো কোরআনের কলিজা হার্ট হৃদয় এজন্য সুরাটা সুরাতুল আযীমা সুবহানাল্লাহ পড়েন আমাদের দেহে যেমনি কলব আছে প্রতিটা প্রাণীর যেমনি কলব আছে অন্তর আছে কোরআনেরও কলব আছে না নাই কোরআনের কলবের নাম চিল্লায় বলেন কোরআনের কলবের নাম আবার বিশ্ব বলতেন এ ও আলা মৌতাকুম সুরত ইয়া তোমাদের মুমূর্ষ ব্যক্তিদের সামনে বসে সুরাত ইয়া সিন্তা করো রুহু চলে যাবে মৃত্যুর একেবারে দাঁড় প্রান্তে দাঁড়িয়ে এই মুহূর্তে তার পাশে বসে পড়তে আরম্ভ করেন ইয়াসিন ওয়াল অনিল হাকিম ইন্নাল মসলিন মুস্তাকিব ওই ব্যক্তির মৃত্যু দান করে দিবে কে মৃত্যুর কষ্ট হালকা করে দিবে কে আবার বিশ্বনামী বলতেন রাত্রিবেলা যে ব্যক্তি একবার সুরা তুই তালাওয়াত করে ঘুমাতে যায় সকাল বেলা নিষ্পাপ অবস্থায় তারে ঘুম থেকে জাগাবে কে তাহলে এই সুরার মর্যাদা কম কম না বেশি বেশি কলবুল কোরআন এটা কোরআনের কলব একবার পড়লে দশ পড়ার সওয়াব আবার মুমূর্ষ ব্যক্তির সামনে বসে সুরাইয়াসিন তেলাওয়াত করতে বলা হয়েছে তাহলে মৃত্যুর কষ্টরে হালকা করে দেয় কে আবার রাত্রিবেলা সুরাইয়াসিন তেলাওয়াত করলে সকাল বেলায় নিষ্পাপ বানায় দেয় কে মনে থাকবে কোরআনের কলবের নাম কি ভুলে যাবেন না তো বেশি বেশি তেলাওয়াত করতে রাজি আছেন সকাল সন্ধ্যা তেলাওয়াত করবেন তো ইয়াসিন ছাড়াও এ সুরার অনেকগুলো নাম তাফসির গ্রন্থে পাওয়া যায় এ সুরার একটা নাম হচ্ছে সুরাতুল কদিয়া সুরাতুল যে সুরা তেলাওয়াত করে ওই তেলাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সুরার বরকতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই কার কাছে চাইব বিপদে পড়লে কারে বলবো আমরা বিপদে পড়লে প্রথমে শেয়ার দেই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে পড়লে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বউয়ের কাছে পরে শেয়ার করব আগে শেয়ার করব কার কাছে মনে থাকবে এজন্য বিশ্বনবী বলতেন এই সূরার নাম সুরাতুল কাদিয়াব মানুষের হাজত পূরণ করে দেয় এই সুরা তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শোনে না শোনে কে তাহলে পেলাম সুরাতুল কদিয়া আরেকটা নাম আছে সুরা সেটা হচ্ছে সুরাতুল আজিমা সুমহান সুরা কি সুরা সুমহান আজিমা এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যে কোনো জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের উপমা দিতে যে আল্লাহ আদিম শব্দ বলেছেন তাই না রব্বুল আলামিন বলেন ওয়া ইননাকা লাআলা খুলুতিন আযিম ও নবী সাধারণ কোনো চরিত্র আপনারে আমি দেই নাই আপনারে আমি দিয়েছি আজিম একটা চরিত্র খুলুকুন আলী এন্ড ভেরিলি ইনডিড ইউ আর অন অ্যা ভ্যারি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার অসাধারণ চরিত্র দিয়েছে বিশ্ববির চরিত্র বোঝাতে যে আল্লাহ কী শব্দ ব্যবহার করেছেন কথা বলে না তাফসি শিখে যেতে হবে কোন শব্দ ব্যবহার করেছেন আজিম আবার আল্লাহ নিজের পরিচয় দিতে যে আজিম বলেছেন ওয়ালাইয়া উদু হু হাইফু আল্লাহ আকার জমিনের নিয়ন্ত্রণ করতে যে আল্লাহ কখনো ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছেন আল্লাহ আলিউল আজিম আল্লাহ আকবর তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্তার ক্ষেত্রে আল্লাহ বললেন আজিম আবার বললেন কেমতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব এ কথাও কোরআনে আসে না নাই ইরাজুলজিলাতেলা আর তো জুলজালাহা আলকারিয়া তুম আলকারিয়া পুরা পৃথিবী কাঁপিয়ে দিব এই কাপা কাঁপা কাঁপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যান্য সময়ের ভূমিকম্পর মতো হবে এই ভূমিকম্পকে আল্লাহ বলেছেন আজিম ইন্না জাল জালাতা সা আতিলা সাই উন সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো আর্থ কয়েক নয় সাধারণ ভাইব্রেশন না এটা আভিম আবার আল্লাহ কেউ আজিম বলেছেন ওয়াল্লাহক দে চায়না কাসাবা আমিন আল মাসানি ওয়াল কোরআন আল্লাভিম মৌনবী আমি আপনার নিত্যপাঠনীয় সপ্তবাক্য সুরাতুলফা ফাতিহা দিয়েছি সাথে সাথে কোরানে আজিম দান করেছি সুবান আল্লাহ তার মানে কোরানের ক্ষেত্রে আজিম কেয়ামতের ভূমিকম্প এটা আজিম আল্লাহ নিজেও আজিম বিশ্বনবীর চরিত্র আবার এই সুরাটাও যেহেতু দামি এই জন্য এই সুরার নাম সুরাতুল আদিমা সুরাতুল সুমহান সুরা এটা যেন তেন সুরা নয় এটা তো কোরআনের কলম